যে আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন সেই আল্লাহ আমাদেরকে হেদায়েতের পথ দেখাবে। এই কথাটা কার? এই কথাটা কার? ওই আল্লাহ তাআলাই বলেন, ওয়াল্লাযী হুয়া ইতঈমুনি ওয়া ইয়াসকিন। ওই আল্লাহ, যে আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন তিনি আমাকে খাওয়ান। তিনি কি আমাকে কি করেন? খাওয়ান। ইতঈমুনি, আল ইতআম শব্দের অর্থ হচ্ছে খাবার, খাওয়ানো। আল ইতআম তো আতআমা ইতঈম, তিনি আমাকে খাওয়ান। আল্লাযী হুয়া ইতঈমুনি, তিনি আমাকে খাওয়ান। ওয়াসকিন, এবং তিনি আমাকে পান করান। তিনি আমাকে খাওয়ায় এবং তিনি কি করে? আমাকে পান করান। তিনি বলেন, ওয়া ইযা মারিদতু ফাহুয়া ইয়াশফি। ওই আল্লাহ, যে আল্লাহ আমাকে আপনাকে সৃষ্টি করেছে, তিনি আমাকে অসুস্থ দান করেন। তিনি আমাকে কি দান করেন? অসুস্থ দান করেন। ফাহুয়া ইয়াশফিন, এবং তিনি আমাকে সুস্থতা দান করেন। যে আল্লাহ অসুস্থ দেয়, ওই আল্লাহ আবার কি করে? সুস্থ করে। আল্লাহ নিজেই বলেন, মারিত্তু মারিত্তু, আমি রোগ দিয়েছি। অতীতের কথা না এটা, আমি রোগ দিয়েছি, ইয়াশফিন, এবং আমি শেফা দান করব। আমি কি দান করব? শেফা দান করব। আমার আপনার রোগ হয় কি হয় না? হয় না। তো এই রোগ কে দেয়? আরো জোরে বলেন, কে দেয়? আবার সুস্থ করে কে? তো সব কিছুর ক্ষমতা কার আছে? আল্লাহ তাআলা। তিনি বলেন যে আমি রোগ দেই আর আমি শেফা দান করি। রোগের দেওয়ার পর ধৈর্য হারা হয়ে যায় না, ধৈর্য ধারণ কইর, সবর কইর। কি কইর? সবর কইর। বলেছিলাম গত সপ্তাহে হযরতে আইয়ুব আলাইহিস সালামের ঘটনা মনে আছে আপনাদের? হযরতে আইয়ুব আলাইহিস সালামের রোগ কয় বছর ছিল? আঠারো বছর ছিল। এক দুই বছর না, আঠারো বছর রোগ হযরতে আইয়ুব আলাইহিস সালামের ছিল। কেমন রোগ ছিল হযরতে আইয়ুব আলাইহিস সালামের? পায়ের মধ্যে পচন ধরে গিয়েছে, একটু একটু করে পচতে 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 সামনের দিকে আগায়। পচনের কিন্তু একটা দুর্গন্ধ আছে, আছে কি নাই? আর একটু জোরে বলেন, পচার একটা দুর্গন্ধ আছে কি নাই?
দুর্গন্ধ ছড়া ছড়াইতাছে বিভিন্ন দিকে। হযরতে আইয়ুব আলাইহিস সালামের স্ত্রীরা, আইয়ুব আলাইহিস সালামের আত্মীয় স্বজন দুর্গন্ধের কারণে তিনার নিকটে আসে না, তিনার নিকট থেকে চলে যায়, তিনার কাছে আসে না, সেবা করতে আয় না, দুর্গন্ধ কয় কাছে যাইতে পারে না। আমারও আপনার মা বাবা, অনেক মা বাবা আছে বিছানার মধ্যে পাঁচ বছর পড়ে আছে, এমন মা বাবা আমার আপনার আছে কি নাই? আমার আপনার পাশে এমন মা বাবা আছে না? অনেক ছেলের মা বাবা আছে না? অনেক মেয়ের পাঁচ বছর ধইরা বাবা বিছানার মধ্যে পড়ে আছে, মা বিছানার মধ্যে পড়ে আছে, এমন মা বাবা আছে কি নাই? ঘরের লোকেরা তিক্ত হয়ে যায়, ঘরের লোকেরা বিরক্ত হয়ে যায় দীর্ঘ সময় অসুস্থ থাকার কারণে। না না, মা বাবার খেদমত এত দাম, এত দাম, এত দাম। তোমার মা যখন তুমি ছোট ছিলা, বাচ্চা ছিলা, কথা বলতে পারতা না, তোমার হাত দিয়া তুমি খাবার খাইতে পারতা না, তুমি কোনো কিছু করার ক্ষমতা যখন তোমার ছিল না, বাড়ির মধ্যে মেহমান আসে, মা মেহমানদেরকে খাবার খাওয়ায়, মা মেহমানদেরকে খাবার খাওয়ায়, আর শেষের দিকে মা প্লেটের মধ্যে খাবার নেয়, ঠিক কিনা? মা প্লেটের মধ্যে খাবার নেয়, খাবার নেওয়ার পর দেখে তুমি বাবাই হাঁকু দিয়ে ফেলছো, মা কয়েক লোকমা খাবার খেয়েছে, খাবার খেয়ে খাবারের প্লেটটা রেখে আবার তোমাকে হাঁকু ধোয়ায়া তারপরে আবার মা খাবারের প্লেটের মধ্যে যায়, ঠিক কিনা জোরে কন? ছোটবেলার কথা ভুলে যাইও না হে সন্তান, হে সন্তান, ছোটবেলার কথা ভুলে যেও না। তোমার মা ছোটবেলা কেমন করে তোমাকে আদর যত্ন করে ফেলেছে, ওই কথা তুমি ভুলে যেও না। আজকে তোমার মা অসুস্থ হওয়ার কারণে, তোমার বাবা অসুস্থ হওয়ার কারণে মা বাবাকে দেখতে পারো না, মা বাবাকে ঘর থেকে বের করে দাও, মা বাবাকে খাবার পর্যন্ত দাও না, মা বাবার জন্য আলাদা একটা ঘর বানায়া দাও, ওই ঘরের মধ্যে মা বাবা থাকে, বুড়া বুড়ি থাকে, আর ওই জায়গার মধ্যে মাঝে মাঝে একটু একটু করে খাবার নিয়ে দিয়ে আসো। একটা নজর ভালো কইরা মার দিকে তাকাও না, বাবার দিকে তাকাও না, এমন ঘটনা আছে কি নাই জোরে কন? এটা ঠিক নয়। যে ব্যক্তি এর ধরনের কাজ করবে মা বাবার সাথে, এটা হচ্ছে একটা বেয়াদবি, আর বেয়াদবিকে আল্লাহ তাআলা পছন্দ করেন না। আল্লাহ তাআলার সাথে শয়তান বেয়াদবি করেছে, শয়তান বেয়াদবি করার কারণে আল্লাহ তাআলা শয়তানকে জান্নাত থেকে বের করে দিয়েছে, ঠিক কিনা জোরে কন? তুমিও যদি তোমার মার সাথে বেয়াদবি করো সন্তান, তাহলে তোমাকে আল্লাহ তাআলা জান্নাত থেকে বের করে দিবেন। সারাদিন নামাজ আদায় করলা, রাত্রে বেলাও নামাজ আদায় করলা, মা বাবার সাথে বেয়াদবি করলা, এই নামাজে তোমার কোনো কাম হবে না, এই নামাজ দিয়া তোমার কোনো উপকারে আসবে না, জান্নাত পর্যন্ত যাইতে পারবা না রে সন্তান। জান্নাত পর্যন্ত যদি যাইতে চাও, জান্নাতের ভিতরে যদি প্রবেশ করতে চাও, মা বাবার সাথে বেয়াদবি করা যাবে না। মা বাবা যখন বৃদ্ধ হয়ে যায়, মা বাবা যখন বুড়া হয়ে যায়, বয়স্ক হয়ে যায়, ওই সময় মা বাবার পাশে থাকতে হবে। কি হয়েছে আমার বাবা অসুস্থ হয়েছে, কি হয়েছে আমার মা অসুস্থ হয়েছে, এক বছর হয়েছে কি হয়েছে, দুই বছর হয়েছে কি হয়েছে, আমারও তো এক বছর আমার মা ছোটবেলা পালন লালন পালন করেছে, দুই বছর হয়েছে আমাকে লালন পালন করেছে, তিন বছর পর্যন্ত লালন পালন করেছে, বারো বছর পর্যন্ত আমাকে লালন পালন করেছে, তারপরে আমি কাজের উপযুক্ত হয়েছি। এর আগ পর্যন্ত তো আমার মা আমার বাবাই কি আমাকে লালন পালন করেছে। মা তো কোনোদিন বলে নাই, বাবা তো কোনোদিন বলে নাই, সন্তান হাকু দেয় মুতু দেয়, সন্তানের হাকু মুতু আর সহ্য হয় না, এই কথা কোনোদিন মা বাবা বলেনি। ভাইজান জোরে কন, মা বাবা এই কথা বলে কি বলে না? না, এই কথা বলে না। তুমি যতবারে হাকু দাও, যতবারে মুতু দাও, তারপরও মা বাবা তোমার হাকু মুতু ধুয়ে মুছে আবার বুকের মধ্যে নেয়, তোমার মুখের মধ্যে চুমা দেয়, তোমার গালের মধ্যে চুমা দেয়। আর এই মা বাবা যখন বৃদ্ধ হয়ে যায়, ওই মা বাবার সাথে আমি আর আপনি খারাপ আচরণ করি, ঠিক না? ভাইয়েরা আমার, হযরত আইয়ুব আলাইহিস সালাম যখন নাকি অসুস্থ হয়ে গেলেন, স্ত্রীরা সরে যায়। হযরতে আইয়ুব আলাইহিস সালামের নিকটে স্ত্রীরা আসে না, আত্মীয় স্বজন আসে না, দুর্গন্ধ দুর্গন্ধ দুর্গন্ধের কারণে কেউ আসতে চায় না, দুর্গন্ধের কারণে কেউ আসে না। আস্তে আস্তে অসুস্থ বাড়তে বাড়তে একদম গলা পর্যন্ত চলিয়া যায়, মাথার মধ্যে অসুস্থ হয়ে যায়, এমনকি পোকে বিলবিল করতেছে, এমন পোক তার শরীরের মধ্যে উঠেছে। হযরতে আইয়ুব আলাইহিস সালামের শরীর থেকে যখন একটা পোক মাটির মধ্যে পড়ে যায়, দেখেন নবীরা কেমন ধৈর্য, ওই পোকটারে আবার শরীরের মধ্যে উঠায় দেন। সুবহানাল্লাহ কোন। তারপর আল্লাহর নিকটে কোনো ধরনের অভিযোগ করেন, আল্লাহ আমারে কেন তুমি রোগ দিলা, তোমার নবী আমি, তারপরে কেন আমাকে রোগ দিলা, আমি তো নামাজ পড়ি, আমি তো তোমার হুকুম মানি, আমি তো তোমার গোলামি করি, আমি তো তোমার ইবাদত করি, কেন তুমি আমাকে রোগ দিলা? আমি আর আপনি যখন নামাজ পড়ি, আমি আপনি যখন রোজা রাখি, রাখার পর যদি দীর্ঘদিন অসুস্থ হয়ে যায়, অনেক সময় কিন্তু বলে ফেলাই, আমি তো নামাজ পড়তাম, কেন আল্লাহ আমার রোগ দিল, বলি কি বলি না?
এই সমস্ত কথা মুখ থেকে বের করা নিষেধ। আমি নামাজ পড়ি, আমি রোজা রাখি, আমি ভালো কাজ করি, পাঁচ বছর ধরে বিছানার মধ্যে পড়ে আছি, কেন আমাকে আল্লাহ রোগ দিয়েছে? আমি কি আল্লাহর কাম করি নাই? এই সমস্ত কথা মুখ থেকে বের করা নিষেধ। হযরত আইয়ুব আলাইহিস সালামের আঠারো বছর পর্যন্ত অসুস্থ, তারপর একদিন আল্লাহর নিকটে অভিযোগ করেন নাই। যখন দেখেছে হযরত আইয়ুব আলাইহিস সালামের জিহ্বার মধ্যে পচন ধরে গেছে, আর থাকতে পারতেছে না, আর সহ্য করতে পারতেছে না, জিহ্বা নারায় আল্লাহকে ডাকে আর ওই জিহ্বার মধ্যে পচন ধরে গিয়েছে। এমন সময় হযরতে আইয়ুব আলাইহিস সালাম আল্লাহ তাআলাকে ডাক দিলেন। আল্লাহ তাআলাকে বলেন, আল্লাহ, এতদিন পর্যন্ত আঠারো বছর হয়ে গেছে, কোনদিন তোমার নিকটে আমি অভিযোগ করি নাই। ওরে মাবুদ, যেই জিহ্বা দ্বারা তোমাকে আল্লাহ বলে ডাক দিতাম, যেই জিহ্বা দ্বারা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার তোমার বরত্ব ঘোষণা দিতাম, ওই জিহ্বার মধ্যে পোকা ধরে গেছে। মাবুদ, আপনি আমার রোগকে তুমি সুস্থতার নিয়ামত দান কইরা দাও, আমাকে আল্লাহ আপনি শেফা দান কইরা দাও। হযরত আইয়ুব আলাইহিস সালাম চোখের পানি ছেড়ে যখন আল্লাহর নিকটে কাঁদলেন, আল্লাহ তাআলা বলেন, আইয়ুব, তুমি আর কষ্টর মধ্যে আমি তোমাকে থাকতে দিব না। আইয়ুব আলাইহিস সালামের ডাকর কারণে আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশে আজিমের জোশ মেরে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত আইয়ুব আলাইহিস সালামকে সুস্থতার নিয়ামত দান করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। হযরত আইয়ুব আলাইহিস সালাম সুস্থ হয়ে যান। হযরত আইয়ুব আলাইহিস সালাম সুস্থ হয়ে গেলে পরে আবার আত্মীয় স্বজন তার নিকটে আসে, আবার জায়গা জমিন যেগুলো থেকে আইয়ুবকে দূর সরাইয়া দিছে, ওই সমস্ত জায়গা জমিনকে জমিনও হযরত আইয়ুব আলাইহিস সালাম আবার ফিরে পেয়ে যায়। আমি বুঝাইতে চাইলাম, অসুস্থ হইলে ধৈর্য ধারণ করতে হবে। অসুস্থ হইলে কি করতে হবে? ধৈর্যর পরিচয় দিতে হবে। ধৈর্য ধারণ করলে আল্লাহ পাক রব্বুল আলামিন এই ধৈর্যের ফল পরবর্তী সময়ে দান করে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন দেখেন হযরত ইউসুফ আলাইহিস সালামের ভাইয়েরা তাকে কূপের মধ্যে ফালাইছে, ফালাইছে নি? কূপের মধ্যে ফালাইছে। ভাইয়েরা মনে করছে এটা ইউসুফের জন্য মরণ কূপ। না না না, ইউসুফের জন্য এটা মরণ কূপ না, ইউসুফের জন্য এই কূপটা হচ্ছে তার ভাগ্য পরিবর্তনের কূপ। ঠিক কিনা জোরে কোন? এক কূপের এক মাথা দিয়ে হযরত ইউসুফ আলাইহিস সালামকে ফেলে দেয়, অন্য মাথায় দিয়া আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ইউসুফ আলাইহিস সালামকে উঠাইয়া মিশরের বাদশা বানায়া দিছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ যদি কাউকে মারেন কেউ তাকে বাঁচাইতে পারবে না, আর আল্লাহ যদি কাউকে মারেন কেউ তাকে জীবিত রাখতে পারবে না, ঠিক কিনা জোরে কোন? সমস্ত ক্ষমতার মালিক কে? চিল্লায় বলেন কে? আল্লাহ হচ্ছেন সমস্ত ক্ষমতার মালিক। ভাইয়েরা মনে করছে ইউসুফরে মরণ কূপে ফালায়া মাইরা শেষ কইরা দিবে, কারণ বাবা হযরত ইউসুফ আলাইহিস সালামকে খুব মহাব্বত করে, খুব আদর করে। আল্লাহ চাইতেছেন না আমার ইউসুফ হবে, ইউসুফ হবে আমার নবী, আমার বন্ধু হবে, আমার বন্ধুকে কেউ ষড়যন্ত্র করে মারতে পারবা না। ইসলামের ষড়যন্ত্র করে, ইসলামকে ষড়যন্ত্র করে শেষ করে দেওয়ার জন্য কাফের মুশরিক বিধর্মীরা চেষ্টা করতেছে, আর আল্লাহ পাক রব্বুল আলামিন ইসলামকে টিকায়া রাখবেন। কেউ যদি ইসলামকে ষড়যন্ত্র করে তার হাত ভেঙে যাইবে, কেউ যদি বাঁকা নজরে ইসলামের দিকে তাকায় তার চক্ষুকে আল্লাহ উঠায় নিবেন। কেউ যদি ইসলামের ক্ষতি করতে চায় ইসলামের কেউ ক্ষতি করতে পারবে না, সেই ক্ষতির মধ্যে পড়ে যাবে, ঠিক কিনা জোরে কর। ভাইয়েরা আমার ইউসুফ আলাইহিস সালামকে ষড়যন্ত্র করেছে ভাইয়েরা মেরে ফেলার জন্য, আল্লাহ তাকে বাঁচায় রাখছেন, মিশরের বাদশা বানায়া দিয়েছেন। আর ওদিক দিয়া হযরত ইয়াকুব আলাইহিস সালাম কানতে কানতে চোখ ফুলায়া ফেলছেন, আর মনে মনে বলতেছে সবরুন জামিল, আমি ধৈর্য ধারণ করলাম, আমার কলিজার টুকরা সন্তানকে কেউ মারতে পারবে না, আমার কলিজার টুকরা সন্তান আমার নিকটে আবার ফিরে আসবে। এরকম ভাবে হযরত ইয়াকুব আলাইহিস সালাম ধৈর্য ধারণ করেছেন। ও ভাইয়েরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন অবশেষে হযরত ইয়াকুব আলাইহিস সালামের কাছে হযরত ইউসুফ আলাইহিস সালামকে ফিরাইয়া দিছে কি দেয় নাই? জোরে কোন, দিছে কি দেয় না? আর একটু জোরে কোন। এটা হচ্ছে ধৈর্যের ফল। যারা ধৈর্য ধারণ করে পরবর্তীতে ফল তাদের ভালো আসে, যারা ধৈর্য ধারণ করবে না তাদের ফলটা ভালো আসে না। সেই জন্য ধৈর্য ধারণ করতে হবে। কি ধারণ করতে হবে জোরে কোন? ধৈর্য লাগবে। দেখেন হযরত ইউনুস আলাইহিস সালামের ঘটনা। আল্লাহ পাক রব্বুল আলামিন পঁচিশ জন নবীর ঘটনা কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেছেন। তার মধ্যে অন্যতম একটা ঘটনা হচ্ছে হযরত ইউনুস আলাইহিস সালাম। হযরত ইউনুস আলাইহিস সালামের ঘটনা আপনারা সবাই ওয়াজ মাহফিলের মধ্যে শুনেছেন, আপনারা জানেন। তারপরও বোঝানোর জন্য বলতেছি, হযরত ইউনুস আলাইহিস সালাম মাছে গিলে ফেলেছে, ঠিক কিনা জোরে কোন? হযরত ইউনুস আলাইহিস সালামকে মাছে খেয়ে ফেলেছে। মাছের পেটের ভিতর আলো মনে হয় নাকি? মাছের পেটের ভিতরে কি আলো না অন্ধকার? মাছের পেটের ভিতরে অন্ধকার। ওই অন্ধকারের মধ্যে হযরত ইউনুস সালাম ওই অন্ধকারে থাইকাও আল্লাহ তাআলাকে বলে না, আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাক দেয়। হযরত ইউনুস আলাইহিস সালাম যেই ডাক, যেই কথা বলে আল্লাহ তাআলাকে ডাক দিয়েছেন, ওই কথাটা আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে কোট করে রেখেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ইউনুস আলাইহিস সালামের ডাকটা কোরআনুল কারীমের মধ্যে উঠায় দিয়েছেন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। হযরত ইউনুস আলাইহিস সালাম মাছের পেটের ভিতরে থাইকা আল্লাহ তাআলাকে ডাকে আর বলে, আল্লাহ তুমি ছাড়া কোনো মাবুদ নাই, তুমি ছাড়া কোনো রব নাই, এ আল্লাহ আমাকে মাছের পেটের ভিতর থেকে মুক্তি দান করো। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ইউনুস আলাইহিস সালামের দোয়াকে কবুল করে নিলেন। আর আল্লাহ পাক রব্বুল আলামিন মাছের পেটের মধ্যে বেদনা শুরু কইরা দিলেন, ব্যথা দান কইরা দিলেন। আর ওই মাছ সমুদ্রের কিনারের মধ্যে আইসা বমি কইরা দেয়। আর আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ইউনুস আলাইহিস সালামকে বাঁচায়া দেয়। বলেন সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকটে চাইলে পাওয়া যায়, না চাইলে পাইবেন না, চাইতে হবে। মেম্বারের নিকট আমি আর আপনি চাই, চেয়ারম্যানের নিকট আমি আর আপনি চাই, মন্ত্রীর নিকটে আমি আর আপনি চাই, প্রধানমন্ত্রীর নিকটে আমি আর আপনি চাই। একবার চাই, দুইবার চাই, বিরক্ত হয়ে যায়, তিনবারের মাথায় কিন্তু আর দেয় না, আমার কথা শোনে না। আর আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকটে যদি আমি হাজারো বার চাই, আল্লাহ পাক রব্বুল আলামিন কোনোদিন নারাজ হবে না, ফিরাইয়া দিবে না, আল্লাহ তোমাকে দান কইরা দিবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা আমার নিকটে চাও, আমি আল্লাহ খুশি হইয়া যাব। আমার নিকটে চাইবা না, আমি আল্লাহ বেজার হয়ে যাইব। মানুষের নিকটে চাইলে মানুষ বেজার হয়, আর আমি আল্লাহর নিকটে চাইলে আমি আল্লাহ খুশি হয়ে যাই। সুবহানাল্লাহ। যার নিকটে চাবো আল্লাহ সুবহানাহু তাআলা ইরশাদ করেন, মেম্বারের নিকটে চাইছো, মেম্বার তো ঘুমায়, চেয়ারম্যানের নিকটে চাও, চেয়ারম্যান ঘুমায়। হ্যাঁ, ঘুমানোর সময় তুমি চাইতে পারবা না। মন্ত্রীর নিকটে চাইবা, মন্ত্রী ঘুমানোর সময় তুমি মন্ত্রীর নিকটে চাইলে তোমারে দিবে না, তারাইয়া দিবে, যাও পরে আয়ো মিয়া, এখন কোনো কিছু নাই, পরে আয়ো, সাহেব ঘুমাইতেছে, এমন বলে না। আর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম, আমি আল্লাহ তাআলার কোনো ঘুম নাই, এমনকি আমি আল্লাহ তাআলার তন্দ্রাও নাই। যখন এই বান্দা তুমি আমি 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 আল্লাহকে আল্লাহ বলে ডাক দিবা, আমি আল্লাহ তোমার ডাকে সাড়া দিয়ে দিব। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ওয়াকালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম, বান্দা আমাকে ডাকো আর আমি আল্লাহ তোমার ডাকে সাড়া দিয়ে দিব। সুবহানাল্লাহ। ভাইরা আমার, আল্লাহ তাআলা বলেন, ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষ বিপদে পড়লে বিপদ থেকে মুক্তি দান করে। সুবহানাল্লাহ বলেন। ফাস্তাজাবনা লাহু, আমি মুক্তি দান করি, ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। মুমিনদেরকে তো আমি এইভাবেই প্রতিদান দিয়ে থাকি। মুমিনটা আমার নিকটে চাইবে আর আমি মুমিনদেরকে দান করব। আমার আল্লাহর গুণই তো এটা, আমি আল্লাহর গুণই এটা, চাইবে আর পাইবে, চাইবে আর পাইবে। আল্লাহ সুবহানাহু তাআলা তিনি বলেন, ওয়া মান ইয়াত্তাকিল্লাহ, আল্লাহকে ভয় করো। কি বলে? আল্লাহকে ভয় করো। আল ইত্তিকাউ থেকে এসেছে ইত্তাকা, ইত্তাকি, ইত্তাকি। ইত্তাকি মানে ভয় করা, ইত্তাকি মানে কি? ভয় করা, ভয় করো। ইত্তাকিল্লাহ, আল্লাহ, আল্লাহকে ভয় করো। কাকে ভয় করো? আল্লাহকে ভয় করো। যে ব্যক্তি আল্লাহ তাআলাকে ভয় করে, ইয়াজআল্লাহু মাখরাজা, আল্লাহ পাক রব্বুল আলামিন তার পথকে খুলে দেয়। আল্লাহ পাক রব্বুল আলামিন তার পথকে কি করে দেয়? খুলে দেয়। হযরতে ইউসুফ আলাইহিস সালাম আল্লাহ তাআলাকে ভয় করেছেন। জুলেখা নাম শুনছেন না আপনারা? জুলেখা বানু তার সাথে হযরতে ইউসুফ আলাইহিস সালামের সাথে এই অশ্লীল কাজ করার জন্য ফাঁদ পেতেছে। কি পেতেছে? ফাঁদ পেতেছে। তো ইউসুফ আলাইহিস সালাম রুমে ছিলেন আর সমস্ত দরজাগুলো বন্ধ করে দেওয়া হয়েছে। সমস্ত দরজাগুলো বন্ধ, ঘরের সব দরজা বন্ধ। এখন ইউসুফের কাছে যাবেন জুলেখা বানু। তখন হযরত ইউসুফ আলাইহিস সালাম তো আল্লাহর পয়গাম্বর, তিনি তো কোনো যেই কাজ করলে পরে আল্লাহ অসন্তুষ্টি হন, এই কাজে কি নবীরা শরীক হয়? জোরে বলেন, শরীক হয়? কোন মুমিন শরীক হবে না? আর উনি তো নবী, তিনি তো ওনার মাধ্যমে কোনো খারাপ কাজ করলে কখনো হবে না, ওনার মাধ্যমে কোনো আল্লাহর নারাজি কাজ হতেই পারে না, এটা অসম্ভব। হযরত ইউসুফ আলাইহিস সালাম তখন বিপদে পড়ে গেছেন, কি করবেন? সমস্ত দরজাগুলো বন্ধ। জুলেখা বানু তো বাদশাহী হালতে আছেন।
তখন হযরত ইউসুফ আলাইহিস সালাম আল্লাহরে ডাক দিছেন, আল্লাহকে ডাক দিছেন আর দরজার দিকে দৌড় মারছেন। আল্লাহকে ডাকছেন আর দরজার দিকে দৌড় দিছেন। হযরত ইউসুফ আলাইহিস সালাম আল্লাহ তাআলাকে ডাক দেয়, আল্লাহ আমি বিপদের মধ্যে পড়ে গিয়েছি, তোমার বান্দি আমাকে তার আমার মাধ্যমে খারাপ কাজ করতে চায়, আল্লাহ আমি তো পয়গাম্বর কখনো শরীক হব না আর আমি কখনো করব না, আল্লাহ তুমি এই ধরনের কাজ থেকে আমাকে বাঁচাও। এই কথা বলে যখন নাকি দরজার দিকে দৌড় মারলেন, দরজাগুলো ঠাস ঠাস করে খুলে গেল। হযরত ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বাঁচাইয়ে দিলেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর নিকটে যদি চাও, আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই আমার আপনার ডাককে কবুল করবেন। বিপদ আপদে পইরা আল্লাহর নিকটে চাইলে আল্লাহ তাআলা আমার আপনাকে বিপদ থেকে মুক্তি দান করবেন, ঠিক কিনা জোরে কন। হযরত ইউসুফ আলাইহিস সালাম আল্লাহর নিকটে চাইছে আর আল্লাহ তাআলা ইউসুফকে মুক্তি দান করে দিয়েছেন, বিপদ থেকে বাঁচাই দিয়েছেন। সুবহানাল্লাহ। ফাইন্না মাআল উসরি ইসরা, ইন্না মাআল উসরি ইসরা। যতই কঠিন বিপদ আপদ আমার আপনার নিকটে থাকুক না কেন, ওই বিপদে পইরেই যদি আমি আল্লাহর নিকটে বলি, আল্লাহর নিকটে চাই, আল্লাহ তাআলা অবশ্যই আমার আপনাকে বিপদ থেকে উদ্ধার করবে। আল্লাহ তাআলা বলেন, লা তাকুনাতু মির রাহমাতিল্লাহ। হে বান্দা বান্দি, তোমরা আমি আল্লাহর রহমত থেকে নৈরাশ হইও না। আমি আর আপনি তো আল্লাহর রহমত থেকে নৈরাশ হয়ে যায়, ঠিক কিনা জোরে কন? না না, নৈরাশ হওয়া যাইব না। আল্লাহ আজকে আমাকে অসহায় রাখছেন, আগামীকাল আর আমাকে অসহায় রাখবেন না। আল্লাহ আজকে আমাকে বিপদে রাখছেন, আগামীকাল আর আমাকে বিপদে রাখবেন না। আল্লাহ তাআলা বলেন, লা তাকনাতু, তোমরা নৈরাশ হইও না, মির রহমাতিল্লাহ, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমত থেকে। আল্লাহ পাক রব আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতের আশা প্রতিটা মুমিন পুরুষ নারীর মধ্যে থাকতে হবে। যেই পুরুষ মুমিন পুরুষ নারী পুরুষের মধ্যে আল্লাহর রহমতের আশা নাই, সে খাঁটি মুমিন নয়। খাঁটি মুমিন তো তাকেই বলা হয় যেই মুমিন আল্লাহর নিকটে রহমতের আশা রাখবে। সেই জন্যই তো আল্লাহ কোরআনে বলেছেন, লা তাকুনাতু মির রহমাতিল্লাহ, হে বান্দা বান্দি, তোমরা আমি আল্লাহর নিকটে রহমতের আশা রাখো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের থেকে রহম আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমত থেকে তোমরা নৈরাশ হয়ে যাইও না। রহমতের আশা রাখো আর আমি আল্লাহ তাআলা তোমাদেরকে রহমত দান করব। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি হচ্ছে রহমান রহিম। আল্লাহ বলে, আমি তো রহমান, আমি তো রহিম, আমি আল্লাহ দয়ালু, আমি আল্লাহ দয়াময়, আমার নিকটে চাও আমি আল্লাহ তোমাদেরকে দিয়ে দিব, ঠিক কিনা? দিবেন না আল্লাহ?